উচ্চ মাধ্যমিক 2025 বাংলা last minute suggestion. প্রথমেই কে বাঁচায় কে বাঁচে। দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো কেন? তার এমন হয়ে যাওয়ার কারণ কি? 2 নম্বর প্রশ্ন, ওটা পাশবিক স্বার্থপরতা কে কাকে কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন? উদ্ধৃতাংশের তাৎপর্য বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, ভুঁড়ি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। বক্তা কে? এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিক আভাসিত হয়েছে? পরের গদ্য ভাত। বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কি? উদ্দিষ্ট ব্যক্তির এরকম মনে হওয়ার কারণ কি? পরের প্রশ্ন, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিয়ে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে? বুঝতে পেরে সে কি করেছিল? পরের প্রশ্ন হচ্ছে, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা কে? গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? তারপরের গদ্য হচ্ছে ভারতবর্ষ। হঠাৎ বিকালে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্যটি কি? গ্রামের দুই সম্প্রদায়ের মধ্যে সেই দৃশ্যের প্রতিক্রিয়া কতখানি হয়েছিল তা সংক্ষেপে লেখ। তারপরের প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? এরপরের প্রশ্ন, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এরপরে আসছি কবিতা। প্রথমেই ক্রন্দনরতা জননীর পাশে। ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে কেন ক্রন্দনরতা বলেছেন? কবি এখানে নিজেকে কোন ভূমিকায় দেখতে চেয়েছেন?
পরের কোশ্চেন মহুয়ার দেশ থেকে, আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ। আমার বলতে কার কথা বলা হয়েছে? এমন কামনার কারণ কি? পরের প্রশ্ন, অবসন্ন শরীরে দেখি ধুলোর কলঙ্ক, এখানে কোন মানুষের কথা বলা হয়েছে? তারা অবসন্ন কেন? ধুলোর কলঙ্ক বলার কারণ কি? এরপর আসছে শিকার। শিকার থেকে শিকার কবিতায় ভোর শব্দটি কবি কি কি অর্থে ব্যবহার করেছেন? ভোরকে পৃথক অর্থে ব্যবহার করে কবি কি বোঝাতে চেয়েছেন? পরের প্রশ্ন, আগুন জ্বলল আবার, এই আগুন জ্বলার কারণ কি? কবিতার প্রথমাংশে জ্বলা আগুনের সঙ্গে এই আগুন জ্বলার পার্থক্য কি? তারপরে আসছি রূপনারায়ণের কূলে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? তিনি দেনা কিভাবে শোধ করে দিতে চেয়েছেন? তারপরের প্রশ্ন হচ্ছে, সত্য যে কঠিন, এই উপলব্ধিতে কবি কিভাবে উপনীত হলেন তা রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। তারপর হচ্ছে নাট্যাংশ, নানা রঙের দিন। নানা রঙের দিন নাটকে সূচনা মঞ্চসজ্জার যে বিবরণ আছে তা নিজের ভাষায় লেখ। নাটকটির নামকরণ কতখানি সার্থক হয়েছে? তারপরের প্রশ্ন, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে কোথায় এই সংবাদটি লিখে রেখেছিল? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আর একটা প্রশ্ন হচ্ছে, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াটাই হচ্ছে নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। এরপরে আন্তর্জাতিক কবিতা। সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই পোস্টের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? পরের প্রশ্ন, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার একলাই?
আলেকজান্ডার কে ছিলেন? একলাই নাকি বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? তারপরের প্রশ্ন হচ্ছে, জয় তোরণে ঠাসা মোহনীয় রোম কথাটি ব্যাখ্যা করো, প্রসঙ্গটি উল্লেখের কারণ কি? তারপর পূর্ণ সহায়ক গ্রন্থ আমার বাংলা। তাতে চোংম্যানের চোখ কপালে উঠল। চোংম্যান কে? তার চোখ কপালে ওঠার কারণ কি? তারপরের প্রশ্ন, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। কলকাতার খেপে ওঠার কারণ কি? কলকাতার খেপে ওঠার ফলে কি হয়েছিল?